রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করে দিয়ে এই কিতাবের শুরুতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic book in this world. এটা হচ্ছে অথেন্টিক বই, এটা হচ্ছে অরিজিনাল বই। পৃথিবীর কোনো লেখক আজ পর্যন্ত তার বইয়ের শুরুতে এই কথা লিখতে পারে নাই যে আমার বইতে কোনো ভুল নাই, আমার বইতে কোনো সন্দেহ নাই। এই কিতাব আল্লাহ কেন পাঠিয়েছেন, কি জন্য এই কিতাব আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। রাব্বুল আলামিন এই কিতাব পাঠিয়েছেন আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে আসার জন্য, আমাদেরকে পথ ভ্রষ্টতার পথ থেকে হেদায়াতের পথে আসার জন্য এই কিতাব যিনি নাজিল করে দিয়েছেন, সবাই আওয়াজ করে বলেন তিনি কে? অন্ধকার থেকে আলোর পথে আসার জন্য, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে যাওয়ার জন্য যে গাইডলাইন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই কোরআনে কারীমে আল্লাহ তাআলা কেমন করে জাহান্নাম থেকে বাঁচা যায়, কেমন করে আল্লাহর জান্নাতে যাওয়া যায়, এই কোরআনে কারীমে আল্লাহ সব দিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলে? এই কোরআনে আল্লাহ তাআলা সব দিয়ে দিয়েছেন। জান্নাতে যেতে হলে কোন রাস্তা অবলম্বন করতে হবে, জাহান্নামে যেতে হলে কোন রাস্তা অবলম্বন করতে হবে, সব কিছু এই কোরআনে কারীমে যিনি দিয়ে দিয়েছেন, আওয়াজ করে বলেন তিনি কে? সবাইকে বলতে হবে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা আমরা জান্নাতে যেতে চাই? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও মুসলমান। মালিক তুমি।